আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। প্রধানমন্ত্রী হওয়ার সিদ্ধান্ত দল ও জনগণের, এই কথাটা কে বলেছেন জানেন দর্শক? এই কথাটা বলেছে তারেক রহমান। তিনি বলেছেন যে আমি প্রধানমন্ত্রী হব কিনা সেটা পুরাটাই ডিপেন্ড করবে হচ্ছে দল এবং জনগণের উপর। দল এবং জনগণের উপর কিভাবে? যেমন ধরেন জনগণ যদি ভোট দিয়ে bnp কে উঠায় তাহলে তাদের দল যদি সিদ্ধান্ত নেয় তাহলে সে প্রধানমন্ত্রী হতে পারবে। তাই জনগণটা হচ্ছে প্রথম ফ্যাক্টর যে bnp কে ভোট দিবে কিনা বা bnp কে উঠাবে কিনা। যদি bnp নির্বাচিত হয় তাহলে তাদের দলের মতামতের ভিত্তিতে তারেক রহমানকে প্রধানমন্ত্রী করা হলে সে প্রধানমন্ত্রী হবে, এমনটাই তিনি জানিয়েছে বিবিসিকে। আগামী জাতীয় নির্বাচন ও নিজের সম্ভাব্য ভূমিকা নিয়ে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, প্রধানমন্ত্রী হওয়ার সিদ্ধান্ত এককভাবে তার নয়, এটি নির্ভর করবে দল ও দেশের জনগণের সিদ্ধান্তের উপর। দর্শক, তার কথা খুবই পজিটিভ, খুবই ভালো লেগেছে। জনগণ যদি ভোট দেয় আর দল যদি চায় তাহলেই সে প্রধানমন্ত্রী হতে পারবে, এমনটাই তিনি বোঝাতে চেয়েছেন। দীর্ঘ দুই শতক পর বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই কথা বলেন। তিনি বলেন, আমি একজন রাজনৈতিক দলের সদস্য, একজন রাজনৈতিক কর্মী। নির্বাচন মানে জনগণের সম্পৃক্ততা, সেখানে আমি দূরে থাকি সেটা কেউ চায় না, আর আমি সেখানে দূরে থাকতেও পারি না। স্বাভাবিকভাবে মাঠে থাকবো ইনশাল্লাহ। অর্থাৎ উনি যে খুব শীঘ্রই দেশে ফিরে আসছেন, জনগণের কাছে আসছেন, সেটা তিনি বোঝাতে চেয়েছেন দর্শক। সাংবাদিকের এক প্রশ্নে তিনি প্রধানমন্ত্রী পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা এমন প্রশ্নে তারেক রহমান বলেন, এটি তো আমার সিদ্ধান্ত না, এটি সিদ্ধান্ত নেবে বাংলাদেশের জনগণ। তবে নির্বাচনে সরাসরি অংশ নেওয়া প্রসঙ্গে তিনি স্পষ্টভাবে বলেন, না না, সেটি তো নিব, কেন নিব না। অর্থাৎ তাকে যখন বলা হয়েছে যে আপনি সরাসরি নির্বাচনে অংশগ্রহণ করবেন নাকি এই লন্ডনে থেকেই অংশগ্রহণ করবেন, তখন তিনি বলছে যে না না, অবশ্যই আমি সশরীরে সেখানে উপস্থিত থেকে নির্বাচনে অংশগ্রহণ করব। প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা নিয়ে প্রশ্নে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, সেটির সিদ্ধান্ত নেবে দল, দল কিভাবে করবে সেটি দলের সিদ্ধান্ত। দীর্ঘদিন পর কোনো আন্তর্জাতিক গণমাধ্যমের মুখোমুখি হয়ে তারেক রহমান বলেন, তিনি একজন রাজনৈতিক দলের সদস্য এবং রাজনৈতিক কর্মী হিসাবে নির্বাচনের সঙ্গে সরাসরি যুক্ত থাকবেন। তার ভাষায় যদি বলা যায় তাহলে সে বলেছে যে একজন রাজনৈতিক কর্মী হিসাবে নির্বাচনের সঙ্গে আমরা বা আমার ওতপ্রোত সম্পর্ক, জনগণের অংশগ্রহণ থাকবে এমন নির্বাচন আমাকে আসতে হবে। অর্থাৎ সে বোঝাতে চাচ্ছেন যেখানে জনগণের অংশগ্রহণ থাকবে, জনগণ ভোট দিবে, সেখানে তার উপস্থিতি অবশ্যই থাকতে হবে এবং সে অবশ্যই উপস্থিত থাকবে। আর সে দেশে উপস্থিত থেকেই নির্বাচন করবেন এবং নির্বাচনে যদি bnp জয়লাভ করে তাহলে দলের ইচ্ছা অনুযায়ী সে প্রধানমন্ত্রী হতে পারবে, আর দল যদি না চায় সে প্রধানমন্ত্রী হবে না, এমনটাই তিনি বোঝাতে চেয়েছেন। কিন্তু দল তো তাকেই বর্তমানে প্রধান হিসাবে মানে যেহেতু বেগম খালেদা জিয়া অসুস্থ, তারপর সে হচ্ছে বয়সজনিত কারণে সে বর্তমানে প্রধানমন্ত্রী হতে পারবে বলে আমার মনে হচ্ছে না, তাই তাকেই প্রধানমন্ত্রীর দায়িত্বটা নিতে হবে। এবং তাকে সবথেকে বড় যে কাজটা করতে হবে সেটা হচ্ছে দেশে ফিরে জনগণকে আশ্বাস করতে হবে যে bnp র যারা অপকর্ম করছে বা করবে তাদেরকে দল থেকে বহিষ্কার এবং আইনের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত তা জানাতে হবে এবং জনগণের জন্য bnp যে কাজ করবে, বিগত সরকার পনেরো বছর সতেরো বছর যেভাবে দেশ চালিয়েছে সেইভাবে না চালিয়ে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে এমনটা যদি সে জানায়, তাহলে আমার মনে হয় জনগণ তার উপর আরও বেশি আস্থা রাখবে এবং ভোটের ক্ষেত্রেও ইফেক্টিভ হবে। দর্শক, তারেক রহমান দেশে ফিরবে শীঘ্রই বোঝা যাচ্ছে এবং তার দল তাকে চাইলে সে প্রধানমন্ত্রী হবে এমনটাই বুঝেছেন। এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।